কলসকাঠীর সেতুটি মরণ ফাঁদে পরিণত, যেকোনো সময় হতে পারে প্রাণহানি। বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার ৯ নং কলসকাঠী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ও ৩ নং দিয়াতলি দুই গ্রামের মধ্যবর্তী বাবুর খালের ও বাবুল সেতু নামে পরিচিতি এই সেতুটি উপর নির্মিত আয়রন সেতু এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। গত এক বছর ধরে ঝুঁকিপূর্ণ এই আয়রন সেতু দিয়ে চলাচল করছেন পথচারী, স্কুল, মাদ্রাসা, কলেজ পড়ুয়া ও শিক্ষার্থীরা। স্থানীয়রা জানান, দিয়াতলি গ্রামে কয়েকটি ইটভাটা রয়েছে। এই সেতুটি দিয়ে ইট বোঝাই যানবাহন চলাচল করাতে সেতুটি দ্রুত সময়ের মধ্যে ভেঙে গেছে। তবে সেতুটি মেরামতে স্থানীয় জনপ্রতিনিধি ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো উদ্যোগ গ্রহণ করছে না। সেতুটি দিয়ে এখনও গাড়ি পারাপার হচ্ছে, যে কোনো সময় সেতুটি ধসে পড়ে যেতে পারে। তবে এভাবে বেশিদিন থাকলে হয়তো আকস্মিক দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়। সরেজমিনে দেখা যায়, সেতুটি ভেঙে যাওয়া সেতুর সিমেন্টের ঢালাই বেশি ভাগই ভেঙে পড়েছে। স্থানীয়রা সিমেন্টের ঢালাই ভেঙে যাওয়া স্থানে কাঠের তক্তা দিয়ে চলাচলের ব্যবস্থা করেন। মানুষ নিরুপায় হয়ে ভাঙ্গা সেতু দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করতে হয়। উপজেলা এলজিইডি প্রকৌশলী হাসনাইন হোসেন বলেন, সরেজমিনে গিয়ে সেতুটির বর্তমান পরিস্থিতি দেখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি কতবার তালি দাও ওই আর রাখো দাও।
ওটা দিও না, ওটা।